আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে সত্তর টুকরা পর্যন্ত করেছিল কাফেররা, তার লজ্জা স্থান পর্যন্ত কেটে কেটে টুকরা টুকরা করেছে। শেষ পর্যন্ত তাকে যখন কবরের ভেতরে নবীজি দিতে যাবেন, কয়েকটা টুকরা পাওয়া যাচ্ছিল না, তারা এক একটা চাকা চাকা করে এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। কয়েকটা টুকরা যখন পাওয়া গেল না, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের চাদরটা দিয়ে মাথা থেকে বুক পর্যন্ত ঢেকে দিলেন। মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে যায়, পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাথা থেকে মাথা পর্যন্ত ঢেকে দিয়ে বাকিটা লতা পাতা দিয়ে তিনি ঢেকে দিলেন। কবরের ভেতর দেওয়ার পরে চোখের পানি ফেলে বলে, রব্বুল আলামিন, এ আমার চাচা আমির হামজা, আমার বাবার আদর আমি পাইনি, চাচার আদরও বেশি দিন পাইনি, যতদিন পেয়েছি এ চাচা আমাকে আমার বাবার মতো আগলিয়ে রাখতেন। আমি তোমার কাছে এই দরখাস্ত করছি। কবরের ভেতরে দেওয়ার পরে তিনি বললেন, এই চাচা আমির হামজার পরে আমি রাজি আছি, খুশি আছি এখনো পর্যন্ত। তুমি আমার মালিক, তোমাকে বলছি তুমি আমার চাচা আমির হামজার উপরে রাজি হয়ে যাও। বিশ্ব নবী যদি কবরের পাশে দাঁড়িয়ে চাচা সম্পর্কে কথা বলে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করার কথা না। যে নবীর দোয়া কোনোদিন আল্লাহ ফেরত দেননি, শুধু একটা দোয়া বাদ দিয়ে, যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য নবী দোয়া করেছিলেন, ও দোয়া কবুল হয়নি। ছাড়া বাকি জীবনে দোয়া করা না, হাত তোলাও লাগে নাই, মনের ভেতরে কামনা আসলে আল্লাহ ওটা কবুল করে নিয়েছে। হযরতে আমির হামজা তাহলে শাহীদের মর্যাদা পাওয়ার পরে তিনি যে জীবিত ছিলেন প্রমাণ, তার ইন্তেকালের তিরিশ বছর পর মদিনায় একবার প্রচন্ড ঢল হয়, ওই ঢলে তার কবর ভেঙে যায়। হজ করার সময় আমি নিজে আমির হামজার কবরের কাছে দাঁড়িয়ে, ওর পাশে এখন তো ঘিরে দেওয়া আছে, নিচে দেখে এসেছিলাম, কবর ভাঙ্গা কবর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে পানির সাথে মিশে নালা দিয়ে যাচ্ছিল। ওই জামানায় যারা আমির হামজার সাথে যুদ্ধ করেছিল উহুদের ময়দানে, তারা এখন বড় হয়ে গেছে, মুরব্বী। রক্ত কোথা থেকে আসে অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে উহুদের ময়দানে বিশ্ব নবীর সাথে জিহাদে শামিল হয়ে তার চাচা যে সমস্ত জায়গাগুলো ক্ষত বিক্ষত হয়েছে, ওই জায়গা দিয়ে এখনো তাজা রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। উনি যদি খাবার না খাবে তে রক্ত তৈরি হলো কি দিয়ে? এ কথা বলেন কেন? তার মানে শাহাদতের মরণ ওনার কবুল হয়ে গেছে। ওনার মরণ আল্লাহ এমনিতে শাহাদত দেয়নি।
তার ঈমান, তার ঈমানের যে তেজস্বী এবং তার যে কর্মকাণ্ড অ্যাক্টিভিটি, সেটা আল্লাহ পছন্দ করেছিলেন। এজন্য তাকে শাহাদতের মরণ দিয়েছেন, সাধারণ মরণ দেয়নি। তারা যারা বেশি দিন বেঁচে থাকাকে মনে করছেন সফলতা, না, এটা মিথ্যা কথা, এটা ধোঁকা। কোন মানুষ যদি দুই বছরও হায়াত পায় আর মরণের পরে আল্লাহ যদি তাকে মাফ করে দেয়, তার জীবন সফল। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, ওই লোকটার জীবন তো সফল যাকে আমি আল্লাহ আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো থেকে বাঁচিয়ে বাঁচিয়ে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেই। তার মানে জাহান্নাম থেকে মুক্ত করে তাদেরকে জান্নাতের কাজগুলো করায় ওইদিকে এগিয়ে দেই, ওই মানুষটার জীবন সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেশি দিন দুনিয়ায় হায়াত পাওয়ার অর্থই বেশি দিন বেঁচে থাকা না, শাহাদতের মরণ পাওয়া এইটাই আসল জীবন। এটা আল্লাহ সবাইকে দেয়। বলেন বলেন, যার জীবন যৌবন আল্লাহর পছন্দ হয় তাকে শুধু শাহাদতের মরণ দিয়ে ধন্য করে, কারণ ওকে আল্লাহ এই দুনিয়ার চল্লিশ বছর পঞ্চাশ বছর খাওয়াতে চায় না, কিয়ামত পর্যন্ত তার হায়াত বৃদ্ধি করে দিয়ে নিজে খাওয়াতে চায়। আমি যে কথা বলছিলাম, পৃথিবীতে আজ কোরআনে কারিম দিয়ে ডাকতে গেলে বিপদ হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা থেকে আল্লাহ বাঁচাবে, তার অর্থ হচ্ছে তাকে যদি বাঁচাতে চায় এই পঞ্চাশ সত্তর বছর আশি বছর হায়াত দিয়েই না, অনন্তকাল হায়াত দিয়ে শাহাদতের মরণ দিয়ে ধন্য করে দেয়। তাহলে আমার মেন কথা ছিল কোরআনে কারিম দিয়ে প্রচার যখন নবীজি করলেন, সর্বপ্রথম গালি ছিল কি? পাগল বলার পেছনে কারণ কয়টা? আরো জোরে। এক নাম্বারে, আজ আলেমদেরকে যারা আজ উল্টা পাল্টা গালি দেয়, কোনো কারণ নেই, এমনি এমনি এমনির পেছনে আর একটা এমনি আছে না, কে? মিডিয়া। দুই নাম্বারে সিআর, এ সিআর এই সিআর না, ও সিআর হচ্ছে সতেরোশো চৌত্রিশটা সিআর। হ্যাঁ, কথা বলছেন ঠিক ঠিক করবেন না, আপনি চুপ করে থাকেন। এই সতেরোশো চৌত্রিশটা চেয়ার অনেকের পেছনের দরজা দিয়ে শুধু নাড়া চাড়া দেয়, আরো উল্লুকের মতো বসে বসে লাফায়। কারণ এই দেশের যারা ষড়যন্ত্র করছে, যারা পেছনের দরজায় আছে, ওরা খুব ভালো করে জানে ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই সেন্টিমেন্টের দেশে কোরআন এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে ডাইরেক্ট অবস্থান নিয়ে টিকে থাকা যাবে না।
এজন্য সামনে আসলে তো ধরা খাবো, আমার নামের আগে মোহাম্মদ আছে, নামের শেষে ইসলাম আছে, কি করি, যাওয়া যাবে না। পেছনের দরজা দিয়ে শুধু নাড়াচাড়া করে আর সামনে রেখে দেয় বিভিন্ন চোরকে। এ চোর যে চোরই হোক, গরু চোর হোক, ছাগল চোর হোক, আল্লাহর যে বান্দাই হোক, এরকম চোরকে সামনে দিয়ে পেছনে খালি নাড়াচাড়া দেয়, এরকম মানুষ দেশে নেই। এই পেছনে যারা নাড়াচাড়া দেয় এরা হচ্ছে এমনি এমনি। কি প্রথমে যারা দেখছে ওরা এমনি, আর ওর পেছনে যা আছে এই মানুষ, ওরে ওখানে হাত ধরে বসিয়ে দেন, ওরে হাত ধরে ওখানে বসিয়ে দেন। কি সমস্যা কি ওর? প্রজেক্টরের? ঠিক আছে, প্রজেক্টর হলে থাক। আর যদি ইউটিউবার হয় যে ঝামেলা করে, ওরে হাত ধরে ওখানে বসিয়ে দেবেন, হাত ছিঁড়িয়ে যায় যাক। না ঠিক আছে ভাই, এখানে মানুষের জায়গা হচ্ছে না, অন্য জায়গায় একটা প্রজেক্টর দিয়েছে, এই জন্যই তো ডিস্টার্ব করছে। ও বসে বসে টান দিচ্ছে। আমি এ আয়াতের গভীরে আর যেতে পারলাম না। আপনারা কি আমার বিশ্ববিদ্যালয়ের ডক্টর গোলাম রব্বানী, উনি মাঝে মাঝে বলতেন, দেখো ভার্সিটিতে যদি একটু মাঝে মাঝে দাবড়া দাবড়ি না হয়, ঠ্যাং ব্যাং কেটে না নেয়, তাহলে ভার্সিটি মনে হয় না। ক্লাসে এসে বলছে যে ভার্সিটি আজকে মারামারি, মারামারি তো হবে, একটু দাবড়া দাবড়ি করবে ছেলে মেয়েরা, একটু হাত প্যাট কেটে নেবে, এ তাহলে মনে হবে যে ক্যাম্পাস, নয়তো তো মাদ্রাসা হয়ে যাবে। কোরআনে কারিমের অনুষ্ঠানগুলোতে যদি বাধা নাই হয়, আপনি বুঝবেন কি করে যে বাতিল কোনটা? নাজিল হওয়ার পর থেকে, আমি সেদিন মিরপুরে বলেছিলাম চিড়িয়াখানার পাশে, যে নাজিল হওয়ার পর থেকে কোরআনের শ্রোতা তিন প্রকারে বিভক্ত হয়ে গেছে। প্রথমেই তারা যারা শুনলেই বাধা দেয়, আজও দেখেন শুনলেই যারা বাধা দিচ্ছে ওরা এক কথায় বিনা দলিলে কাফের। আর যদি দলিল নিতে চান সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াত। আমি তো আগেটা মন মতো বললাম যে বিনা দলিলে কাফের, আর পরেরটা বললাম দলিল দিয়ে। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আবু জেহেল ওই সময় দারুণ নাদওয়ার বৈঠকে তার সংসদে আইন পাশ করে বলেছিল সব চলতে দেওয়া যাবে, মুহাম্মদের কোরআনের অনুষ্ঠান যেন না চলে। তাহলে এই সিদ্ধান্ত আজও যারা বাংলাদেশে নিচ্ছে, মাছের বাজার চলছে, গরুর বাজার চলছে, করোনার দোহাই দিলে ওইগুলো বন্ধ করেন না কেন? আর যত বাধা সব আপনার কোরআনের অনুষ্ঠানে, তার মানে আপনার ওই ধারণা ওই আবু জেহেলের মতো। আবু জেহেলের দ্বিতীয় ধারণা কি ছিল? অল গাউফিহি, শুধু কোরআনের অনুষ্ঠান বন্ধ করবা হবে না, ওটা যেন আয়োজন করতেই না পারে, বিভিন্ন কায়দায় বন্ধ করো। ঢোল ডুগি তবলা বাজাও, হট্টগোল করো। এখন আর ঢোল ডুগি তবলা বাজায় না, একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেয়। সিস্টেম শুধু পাল্টিয়েছে, জিনিস তো একই, জিনিস এক না, সিস্টেম শুধু পাল্টিয়েছে। সিস্টেম পাল্টালে জায়েজ হয়? বলেন বলেন।
আপনি লিখে দিলেন যে বিসমিল্লাহ মদের দোকান, তাই হবে, ওখানে খাওয়ানো হচ্ছে কি, আর নাম দিয়েছে জিনিস তো একই। ও বিসমিল্লাহ বলে খেলেও গুনাহ হবে, হরি বলে খেলেও গুনাহ হবে। সুতরাং জিনিস একই আছে, সিস্টেম আপনি পাল্টিয়েছেন। ওই সময়ও বলতো অলগাফি, এটা বন্ধ করার জন্য হট্টগোল বাঁধাও, ঢোল টুকি তবলা বাঁচাও। এদেশে তো ঢোল টুকি তবলার এরকম প্রচলন নেই, এই জন্য একবার একশো চুয়াল্লিশ ধারা। সিস্টেম শুধু পাল্টিয়েছেন, কাজ আপনার একই। কথা বলেন না কেন? আবু জেহেল ভালো করে বুঝতো, আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ারের একটা পায়া অবৈধ পায়া না, সব অবৈধ পায়া উল্টাপাল্টা করে লাগানো আছে, তো ধাক্কা দিলে পড়ে যাবে। এখন মোহাম্মদ যদি জাতিকে কোরআন শোনায় আর জাতি যদি বোঝে যে আল্লাহ কি বলতে চায়, আমারও চেয়ারের পায়ে এমনি নড়ে। হ্যাঁ, কথা বলে না কেন? আজও যাদের চেয়ারের পায়া এই যে চেয়ারের পায়ের মতো শক্ত আছে, তারা এই ধান্দায় আছে যে অন্তত যা করে করুক কোরআন যেন মানুষ শুনতে না পারে। আমি মন মতো ফতোয়া দিয়েছিলাম, ওগুলো কি বিনা দলিলে কি? আর দলিল দিলে সূরা হামিম সেজদার ছাব্বিশ নাম্বার আয়াত অনুযায়ী কি? ওই কাফের এখন বাংলাদেশে নেই। অত জোরে বলার দরকার নেই, এমনি দিনকাল ভালো না, এটা থাক। দ্বিতীয় নম্বর কোরআনের শ্রোতা হচ্ছে তারা যারা বিশ্বাস করে কোরআন আল্লাহর কিতাব। আমির হামজাও বানিয়ে কথা বলবে না, ওর বাবার কথাও বলবে না, তাও জানে, কিন্তু শুনতে এসে যখন দেখে গো এগুলো তো একটাও আমার জীবনের সাথে মেলে না, কারণ আমার প্র্যাকটিক্যাল লাইফ যা চলে একটাও মিল নেই। এখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে আর মনে মনে বলতে থাকে এ এ রাজনীতি হচ্ছে, এরা হচ্ছে টাটকা নির্ভেজাল সলিড মোনাফিক। কি বললাম? টাটকা নির্ভেজাল সলিড মোনাফিক। এই মোনাফিক বাংলাদেশে বেশি না কম? কেন? না না এমনি না, এইবার বারবার এমনি হবে না। এবার আমি বলছি কেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকালের আগে জানিয়েছিলেন উম্মতেরা, মোনাফিক নামে যে জার্ম, যে রোগ, এটা কিন্তু সবার ভেতরে থাকবে না। মোনাফিকের জার্ম শুধুমাত্র তৈরি হবে আমার উম্মতের ভেতরে, যারা মুসলমান দাবি করে তাদের মধ্যে। এখন যেহেতু মুসলমান নবীর উম্মত বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ, এই জন্যে মোনাফিক থাকার সম্ভাবনা এই দেশে বেশি। বলেন বলেন। কেউ যদি বলে আমি ইহুদি দেখবো, কোথায় পাবো ইহুদি, কেমন দেখতে, যান আপনি ইসরায়েলে যান, শুধু ইহুদি পাবেন। কোন মানুষ যদি বলে আমি খ্রিস্টান দেখবো, যান আপনি চলে যান আমেরিকায়, শুধু খ্রিস্টান পাবেন। কেউ যদি বলে আমি বৌদ্ধ দেখবো, মায়ানমারে যান, শুধু বৌদ্ধ পাবেন। জাপানে যান, শুধু বৌদ্ধ পাবেন। কথা বলেন না কেন? এখন যদি ওই লোকটা বলে আমি মোনাফিক দেখবো, অন্ধে কারণ এই দেশে মুসলমান বেশি। হ্যাঁ, কথা বলা লাগবে। এদের নবীজির কথা বললাম আমি। আপনি বৌদ্ধ দেখতে চাইলে মায়ানমারে যাবেন, জাপানে যাবেন, ইহুদি দেখলে ইসরায়েলে যাবেন, খ্রিস্টান দেখতে হলে আমেরিকায় যাবেন, আর মোনাফিক দেখতে হলে বাংলাদেশে আসাই লাগবে, কারণ এদেশে একশো জনের ছিয়ানব্বই জন মুসলমান। নবীজির এই কথা অনুযায়ী দেশে মোনাফিক থাকার সম্ভাবনা বেশি না কম? মোনাফিকের দশটা আলামত আমি পেয়েছি। মোনাফিকরা সব চায়, আল্লাহর আইন চায় না। দাড়ি টুপি জোব্বা মাথায় দিয়ে অনেকে এদেশে আল্লাহর আইন চায় না, আছে না নেই? এগুলো টাটকা নির্ভেজাল সলিড। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলেন আমিন। এটা যেহেতু রজব মাস, আমি স্থান কাল পাত্র ভেদে কথা বলবো ইনশাআল্লাহ। বাস্তবতার দিকে তাকিয়ে আমাদের কি দরকার, কি শিক্ষা নেওয়া দরকার, কি বর্জন করা দরকার এ মাস থেকে, সেই হিসাবে আমি একটা আয়াতও পড়েছি। খালি মেরাজের ঘটনা বলতে বলে আমি ঘটনা বলি না, আমি শিক্ষা বের করি। রজব থেকে আল্লাহ পাক নবীজিকে কি দিয়েছিলেন আর কি করতে বললেন, এই বিষয়টা আমাদের অন্তত, যেহেতু আজকে আঠাশ তারিখ, গত রাতেই নবীজির মেরাজ হয়ে গেছে, কিছু শিক্ষা নিয়ে যাওয়া যাবে না? সূরা বানী ইসরাইল থেকে মাত্র একটা আয়াত পড়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তিনি সেই পবিত্র সত্তা যিনি তার বান্দাকে কোন এক রাতের বেলা মসজিদে আকসা হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। এইটার নাম হচ্ছে ইসরা। এটার নাম কি বলেন বলেন? আর এখান থেকে শুরু করে একেবারে আল্লাহর লেনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর বিভিন্ন নিদর্শন তাকে দেখালেন। তার চারিদিকে আল্লাযী বারাকনা হাওলাহু, চারিদিকে বরকতময় করে বিভিন্ন নিদর্শন যে দীর্ঘ সাতাশ বছর ধরে ধরে তাকে দেখিয়েছিলেন, এই সাতাশ বছরের নাম হচ্ছে মেরাজ। প্রথমটার নাম মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত ইসরা, আর ওখান থেকে দীর্ঘ সাতাশ বছরের সফরের নাম আরবিতে মেরাজ। কথা বুঝতেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে এই রজব মাসের সাতাশে রাতের বেলা বাইতুল কাবা শরীফে হাতিমের ভেতরে তুমি ঘুমিয়েছিলেন। নবীজিকে আল্লাহ নিয়ে গেলেন জিবরাইলকে দিয়ে বরাকের মাধ্যমে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ আসমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জাহান্নামাকে তাকে দেখালাম, বিভিন্ন শাস্তি যে হচ্ছে যেখানে ওইগুলো আগে দেখতে লাগালাম। শাস্তিগুলো দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই যে মাথা চূর্ণ বিচূর্ণ হয় আবার মাথা ঠিক হয়ে যায়, এগুলো কারা? জিবরাইল বলে, হে নবী, এই মানুষগুলো আপনার উম্মতের ভেতরে তারা দুনিয়ায় যারা সুদ খেত। কি খেত? ঢাকায় তো সুদ নেই, এখানে ওপেন চলছে, সুদের নাম পাল্টিয়ে অনেকে খাচ্ছে, সুদকে বানিয়েছে এখন ইন্টারেস্ট। হ্যাঁ কথা বলেন, যারা সুদকে ইন্টারেস্ট বানিয়ে খাচ্ছেন, আমি এখান থেকে আপনাকে থামাতে চাই। কোরআন হাদিস দিয়ে ওয়াজ করলে আপনি থেমে যাবেন না, আপনাকে আগে যুক্তি দিয়ে আগে বুঝিয়ে দেখি আপনি থামতে পারেন কিনা। কুষ্টিয়ার ওই যে কাহিনী আমি সেই ষোলো সালে বলেছিলাম, বড় বাজারে মসজিদে একজন বসে বসে শুধু জিকির করছে। এ ভাই আপনি কি করেন? বলছে আমার কোনো কাজ নেই, আমি শুধু জিকিরে আছি, ফিকিরে আছি। জিকির ফিকিরে আছেন, কি করেন না মানে আপনার এই শহরে থাকতে টাকা লাগে, কোথায় পান? বলছে বাবার জমি ছিল শহরে, ওটা বিক্রি করে আমি ব্যাংকে রেখে দিয়েছি, ওখান থেকে প্রতি মাসে টাকা আসে পঁয়ত্রিশ হাজার লাভ। তাও বলছে না সুদ, বলছে ওই টাকা তুলি আমি বাজার করি খাই আর আল্লাহ আল্লাহ করি, আমার কোনো গোনা নেই। গোনা নেই মানে সুদের টাকা খাওয়ার গোনা নেই। বলছে আমি জানি সুদ খেলে গোনা হয়, এইটা জানি, এই জন্যে এই টাকা আমার নামে না, টাকা আমার বোর নামে রাখা। ও শুধু তুলে এনে দেয়, আমি বাজার করি, ও রান্না করে, আমি খাই, কোনো গোনা নেই। আর গোনা যদি হয় ওর হবে, আর আমার দিকে যদি গোনা আসে, ওই যে আমি নামাজ পড়ি আর জিকির করি, এই নামাজ আর জিকিরের সওয়াব আবার ওই গোনা কাটাকাটি, মাঝখানে জান্নাতে যাব ভাও। দেখেছেন কি ধান্দা? এই যে এই সিটারি বাটপারি, এই ধান্দাটা আপনি ওয়াজ করে ওকে ফেরাতে পারবেন না। ওকে যুক্তি দেন প্রথমে, আমি যেটা দিচ্ছি দেখেন তো মেলে কিনা। বলবো এই লোকটার যে ধারণা, এই ধারণা কি শুধু কুষ্টিয়ার এই একাই নাকি বাংলাদেশে আরো অনেকের আছে? এখানেও আছে। এই কারণেই তো আপনি সুদ ছাড়তে পারেন না। নামাজও পড়েন, সুদও খান, নামাজ পড়েন, ঘুষ খান, নামাজ পড়েন, হোটেলে রাত কাটান। নাকি ঢাকায় হোটেলে রাত কাটা বন্ধ হয়ে গেছে? না মানে আড়াইশোটা নাইট ক্লাব চলছে আল্লাহর অলিতে, তো শুধু ঢাকাতে, এ ঢাকা সিটির ভেতরে শুধু আড়াইশো নাইট ক্লাব চলছে। যদি এখন ক্যাসিনোর বিভিন্ন কাজ কারবার গোপনে আছে, এক নাম্বার কাজটা চলছে। এক নাম্বারটা বলবো না, বলার দরকার নেই। চলুক চলুক।
ওই যে নিজের বউ বাদ দিয়ে যারা অন্যের বউর কাছে রাত কাটাচ্ছে, এটা এক নাম্বার কাজ। এই প্রকাশ্য এই জেনা, ব্যভিচার, ধর্ষণ যাই বলেন, মেরাজের রাত্রে যে সাত নম্বর শিক্ষা নবীকে দিয়েছিলেন এটা ছিল এটা, অলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। জেনার ধারে কাছেও যাবে না, জেনার পরিবেশ হয় এরকম পরিবেশও তৈরি করবে না। হযরত ওমর কিন্তু বিচক্ষণ মানুষ ছিলেন। ওই জামানায় যে দশজন মানুষ লেখাপড়া জানতো তার ভেতরে ওমর একজন। তিনি শুনলে আন্দাজে হুজুকে সুবহানাল্লাহ পড়তেন না। তিনি চিন্তা করলেন, নবীজি ফা বললেন কেন? দাখল আল জান্নাহ বললেও তো অর্থ হয়ে যেত, ফা বললেন কেন? প্রশ্ন করার পরে বললেন, হে নবী, আপনি কিন্তু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখল আল জান্নাহ বলতে পারতেন, কিন্তু ফা দিয়েছেন কেন বক্তব্যের মাঝে? নবীজি বললেন, এ ফায়ের ব্যাখ্যা হচ্ছে আইয়ুহাসিরা মা হারামাল্লাহ, যে ব্যক্তি কালেমা পড়বে আর কালেমার হালাল বিষয়গুলো হালাল বলে আঁকড়িয়ে ধরবে, হারাম বিষয়গুলো হারাম জানার পরে ছেড়ে দেবে, এই লোকটাই কালেমা পড়লে জান্নাত পাবে। আপনি কালেমা পড়েছেন, হালাল জানার পরও আঁকড়িয়ে ধরেন না, হারাম জানার পরে ছেড়েও দেন না। আপনার কালেমা পড়া আর ওই গিরিশচন্দ্র সেনের কালেমা পড়া এক। ও তো কালেমা পড়েছে, ও কালেমা না পড়লে quraner tafsir লিখলো কি করে? কথা বলে না কেন? আমার ভাইরা, যারা এই ধারণায় আছে যে কালেমা এখন যখন একবার পড়েছি জান্নাত আমি একদিন যাবই না, কালেমার ওপর আপনার বিশ্বাস নেই, আমল নেই, বাস্তবতার কোনো মিল নেই, তা আপনাকে যদি আল্লাহ জান্নাতে দেয়, এদেশের কোনো হিন্দুকে বাকি রাখার কথা না।